আজকে আমি করব ফুলকপির পরোটা। একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটা আমি কেটে নেব। একটা গেটার নিয়েছি, এইটা দিয়ে আমি ফুলকপিটা এরকম করে ঘষে নেব। সবগুলো আমার ঘষা হয়ে গেছে। একটা জিনিস আমার বলা হয়নি, আমি ফুলকপিটা আগের থেকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমি কেটে কুড়ে নিয়েছি। আমি এই ফুলকপিটা আমি লবণ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মেখে নেব। লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি এটা এবারে এক সাইডে রেখে দেবো। আমি একটা থালা নিয়েছি, থালাতে আমি আটা নিয়ে নিয়েছি, আটাটা ঢেলে নেব। এক বাটি আটা নিয়েছি, আর একটু আমি দিয়ে দেবো। আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। লবণ দিয়ে দেবো, একটু চিনি গুঁড়ো দিয়ে দেবো, এক চামচি ঘি দিয়ে দেবো, করে মেখে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি ঘিটা। আমি এবার জল দিয়ে মেখে নেব। এটা ভালো করে মেখে নিয়েছি। আমি এবার একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে মেখে নেব। এটা আমি ভালো করে মেখে নিয়েছি। আমি এটা ঢাকা দিয়ে রাখবো। এবার পুরটা বানিয়ে নেব। যে ফুলকপিটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ফুলকপিটা আমি জলটা নিংড়ে নেব। এরকম করে আমি সবগুলো জল ঝেড়ে নেব। সবগুলো আমার হয়ে গেছে। আর কতটা জল বেরিয়েছে, এই জলটা আমি ফেলে দেবো, গ্যাস হবে না এই জলটা ফেলে দিলে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার আদা বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি ভালো করে। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো।
হলুদ দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে কষে নেবো। আর আমি লবণটা দেবো না, আগে আমি লবণ দিয়েছি। আপনাদের যদি কম বেশি হয় একটু চেক করে দিয়ে দেবেন। পুরটা একটু টেস্টের জন্যে আমি একটু সামান্য একটু চিনি গুঁড়ো দিয়ে দেবো। আপনারা মিষ্টিটা না পছন্দ করলে তাহলে দেবেন না, একটু মিষ্টি দিলে ভালো লাগে। পুরটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। সবগুলো ঢেলে নিয়েছি, এবার তুলে নেবো। এটা একটু নরম হয়ে গেছে, আর একটু মেখে নেবো। এটা আমি ভালো করে মেখে নিয়েছি। আমি এবার লেচি কেটে নেবো। এরকম করে সবগুলো কেটে নেবো লেচি। সব লেচিগুলো কেটে নিয়েছি, একটা নিয়ে নেবো। এরকম করে নিয়েছি। আমি এবার পুর নিয়ে নেবো। নিয়ে নিয়েছি। আমি এবার এগুলো এগুলো ভালো করে মুড়ে নেব। সবগুলো আমি একই রকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার বেলে নেব। একটা লেচি নিয়ে এসেছি, এবার বেলে নেব। এরকম করে সবগুলো বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে একটা চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুটা গরম হয়ে গেছে। পরোটাটা দিয়ে দেবো। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দেবো। একটু ছেঁকে নিয়েছি। আমি এবার সাদা তেল দিয়ে দেবো অল্প করে। ফুলে গেছে, আর কালারটাও কি সুন্দর হয়েছে। এটা আমার হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। আর একটা দিয়ে দেবো। বাকিগুলো আমি একইভাবে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।